গাইস, আমার একটা সুন্দরী বান্ধবী আমার টিম পুর দিছে, চলো ওর গ্রুপে যাওয়া যাক।
রাফি, নতুন আইডি দিছি, এখন আমার আইডিতে অনেক কালেকশন।
अच्छा
তুই কি খেলা পারস? কালেকশনটা কি করবি?
আমি এখন থেকে রেগুলার টিকটক বানামু, খেলা না পারলে নাই, টিকটকার হইতে হইব।
তোর যা মন চাই তুই তাই হ। এখন আমার টিম পুর দিয়া গ্রুপে আনছত কে রে, এইটা কো।
তোর লাগে একটা টিকটক বানামু।
ठीक है।
ও আচ্ছা বানা।
তুই একের ম্যাক্সিমোটা দে।
এমপিনেটা দিতাছি না, তুই এটা দিবা না। এমপিনেটাতে বানাইলে তোর ভিডিও ভাইরাল হইব।
अच्छा
আরে একে ফ্রি ফায়ারের প্রথম ইভো গান, আমি ওইটা নিয়ে একটা শায়রি কমু, এটাই আমার কন্টেন্ট। তুই একেরটা মার।
আমি কোনো একই রিমোট দিতে পারবো না। একই রিমোট বানাইতে হলে তুই তোর ফ্যান লিস্টেতে প্লেয়ার I না, তারপরে টিকটক বানা।
আরে এটা আমার নতুন আইডি, আমি ফ্রেন্ড লিস্টে থেকে প্লেয়ার পামু কই এখন? বুঝলাম না, তুই M10 এর রিমোটটা বারবার মারতেছিস কে? তোর কাছে কি একে রিমোট নাই?
একে রিমোট থাকবো না কেন? অবশ্যই আছে।
তাহলে তুই M10 এরটা মারতেছিস কে? একেরটা মার।
আচ্ছা আচ্ছা, একই রিমোট মারতাছি, তারপরে তুই একটু থাম।
বুঝলাম না রাফি, তোর বারবার কইতাছি একে রিমোটটা মারতে, তুই কি মারতাছ?
আরে এটাই তো একই রিমোট।
তোরে কি আমার গাদা মনে হয়? তুই MP40 remote মাইরা একে রিমোট মারাইতেছ?
আসলে সত্যি কথা বলতে আমার কাছে একের কোনো স্কিনই নাই।
ওরে আল্লাহ রে, এটা কার গ্রুপে আইলাম? তুই না ভিএফএস ইউটিউবার, তোর কাছে একই স্কিন নাই?
একের স্কিনটা কি করবো? একে তো আমি চালাই না।
আমার এখন নিজের কাছে নিজের ছোট মনে হইতাছে, ভাবতেই লজ্জা লাগতাছে। তুই আমার বন্ধু,
কি সাধারণ একটা একের স্কিনের লিগা তুই আমার এই কথা কইতে পারলি?
তোর কি শরম করে না নাকি? তুই এবার মুখের উপরে কথা কইতেছ। আমি যদি তোর জায়গায় থাকতাম এতক্ষণ কোপ দিয়া নিজে গলা নিজেই ফেলাই দিতাম।
স্টপ, প্লিজ স্টপ, থাম। আমি যদি Leodis gaming চাই না, 2 মিনিটের মধ্যে এখন একের স্কিন বাইর কইরা ম্যাক্সও করতে পারমু।
अच्छा।
ফকিন্নি চাপা ছাড়িস না, 5 বছর স্কিনটা বার করতে পারস নাই, এখন বুঝি তুই ম্যাক্স করে লাবি। একের স্কিনটা ম্যাক্স করতে হইলে কমপক্ষে হইলেও 10,000 ডায়মন্ড লাগবো। তোর মতো গরিবকে 10,000 ডায়মন্ড টপ আপ করতে পারবি?
কেন পারমু না? দাঁড়া, এখন আমি 10,000 ডায়মন্ড টপ আপ করে আইতাছি।
আর একটু পরে ফজরের আজান দিব, তুই এমন টাইমে টপ আপ করবি কেমনে? তোর লাগে কি ব্যাটারা জায়গা রইছে?
লল, এখন কি টপ আপ করতে মানুষ লাগে রে? ওয়েবসাইট থেকে তো করা যায় এর মাধ্যমে।
এ এর মাধ্যমে মানে? এর মাধ্যমে আবার কিভাবে টপ আপ করে?
আচ্ছা দাঁড়া, তোরা আমি দেখাইতাছি। গাইস আপনারা একটু দেখেন। তো ডায়মন্ড টপ আপ করার জন্য সর্বপ্রথম চলে যাবেন ক্রোমের মধ্যে, গিয়া সার্চ করবেন leotopup.com, তারপরে কিন্তু ওয়েবসাইট এসে পড়বে। এরপরে আমরা উপরে লগ ইনে ক্লিক কইরা যে কোনো একটা জিমেইলটা সিলেক্ট করে নিব। সিলেক্ট হওয়ার পরে তারপরে শেষ, আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এরপরে ইউআইডি টপ আপে ক্লিক কইরা যার যে প্যাকেজটা লাগে ওইটাতে সিলেক্ট কইরা, এই যে আমার 10,000 ডায়মন্ড লাগবো, আমি 10,000 সিলেক্ট করছি। তারপর এখানে আমি আমার ইউআইডি দিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের কিন্তু একটা অপশন আসবো আমাদের আইডিটা কি সঠিক কিনা সেটা জানার জন্য। এই যে দেখতে পারতেছেন আমার আইডি লিউডিসেক্স নাম এসে পড়ছে। তারপর আমি বিকাশে যাবো, যেহেতু আমার বিকাশে টাকা আছে। এরপর এখান থেকে আমি নাম্বারটা কপি করে টাকা পাঠাই দিই। টাকা পাঠানোর পরে যেই ট্রানজেকশন আইডি আছে ওইটা আমরা এখানে পেস্ট করে দিলে আমাদের আইডিতে ডায়মন্ড মাত্র 10 সেকেন্ডের মধ্যে চলে যাইবো।
কি রে, তুই ডায়মন্ড টপ আপ করে ফেলছ?
হ্যাঁ, 1 মিনিটের থেকে কম সময়ে আমি ডায়মন্ড টপ আপ করে ফেলছি লিউ টপ আপ থেকে।
ও, তাহলে তো এখন থেকে যে কোনো সময় লিও টপ আপ থেকে টপ আপ করতে পারবো। আচ্ছা তুই বেশি কথা না কইয়া এখন তাড়াতাড়ি স্পিন মার।
তো গাইস আমি কিন্তু স্পিন মারতাম আইসা পড়ছি, দেখা যাক আমার কত ডায়মন্ড লাগে একেটা বাইর কিরা ম্যাক্স করতে। এখানে যদি আমরা দেখি তাইলে স্কার এক্সিমিট এই দুটো স্কিন কিন্তু আমার কাছে আগে থেকে আছে। তো এই জায়গার মধ্যে ইউএমপির স্কিন আছে, বাট এটা আমার দরকার নাই, এর থেকে ভালো স্কিন আমার আছে। এই গানটা প্রচুর রিকল মারে, তা আমাদের দরকার হলো একই স্কিনটা। দেখা যাক আজকে আমরা 10,000 ডায়মন্ড দিয়া একেটা বাইর কিরা ম্যাক্স করতে পারি কিনা। তো আমরা কিন্তু প্রথমে স্পিন মারলাম 20-এর। তো এবার একটা কাজ করি, এবার আমরা 90 স্পিন মারি, যেহেতু 10% ইয়া দিছে, ডিসকাউন্ট দিছে, তার মানে ডায়মন্ড আজকে কম লাগবো। কম লাগবো কিনা বেশি লাগবো এটা একটু পরে দেওয়া যাবো না। তো আমরা এখন স্পিন মারলাম একটা 90-র। কি রে ভাই একেটা বাইর করতে কত ডায়মন্ড লাগবো? তো আবার একটা 90 স্পিন মারি, এইবারও দেয় নাই। তো এইবার একটা 90 স্পিন মারলাম, বুঝলাম না গাড়ি নাই কি দিল, স্কারের 100 টোকেন দিছে। আচ্ছা সমস্যা নাই, লাভই হইছে, 100 টোকেন আমি পেয়ে গেছি, কারণ আমার স্কার আছে 6 লেভেলে, তো 100 টোকেন আমার বহুত কাজে আসবো। তো আমরা এখন একটা কাজ করি, এই যে আমরা একটা স্পিন মারলাম, এইবার কি দিল, এইবার দিল কিছু না। তারপরে আমরা আরো একটা স্পিন মারলাম, বুঝলাম না, অলরেডি কিন্তু আমাদের প্রায় 1000 ডায়মন্ড শেষ। আর তাছাড়া আমি চিন্তার মধ্যে আছি, যদি আমার এই স্কার বা এক্সিবিটের স্কিন গুলো আবার দেয় তখন কেমন হইব। তো গাইস যাই হোক, আমরা স্পিন মারতে থাকি, দেয়া যাইব না তখন এটা তখন। তো এই যে এইবার না, এইবার দিল না, গাড়ি নাই, কাম করে সব। এ কংগ্রেচুলেশন পাইয়ে গেছি মনে হয়, হ্যাঁ পাইছি, কিন্তু আকামের জিনিস এটা তো আমি কি করবো, এর থেকে ভালো ইউপি আমার কাছে আছে। তো যাক বেশি কথা না কিয়া আমরা আবার স্পিন মারি, এইবার দেখি আমাদের দেয় কিনা। গাড়ি নার করে গাড়ি না দিয়া দিস, না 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 দেয় নাই। আচ্ছা আবার স্পিন মারলাম, এইবারও দিল না, গাড়ি নাই। চলো আমরা আবারও স্পিন মারি, এইবারও দেয় নাই। একটা কাম করি, আমি ক্যারেক্টারটারে চেঞ্জ কইরা অ্যাডাম কাকারে লই। শুনছি অ্যাডাম কাকার নাকি ভাগ্য ভালো, যদিও এটার নাম বর্তমানে অ্যাডাম নাই, প্রিমিস করে লাইছে, যারা ওল্ড প্লেয়ার তারা তো জানোই এটার নাম আগে ছিল অ্যাডাম। তো যাই হোক আমরা এবার স্পিন মারলাম, এইবারও দিল না। কি একটা অবস্থা ভাই, যদি আমার একটা স্কিন বাইর করতে এত ডায়মন্ড লাগে তাহলে ম্যাচ করতে কত লাগবে। অলরেডি দেখো আমার কিন্তু 2500 ডায়মন্ড শেষ, বাপ রে বাপ 2500 শেষ, আমি এখনো পাইলাম না। তো চলো আমরা স্পিন মারতে চাই ভাই, দেয় কি না, এইবারও দেয় নাই। তো গাইস দেখো স্পিন করতে করতে অলরেডি আমার ডায়মন্ড আইসা পড়ছে 5500-এর মধ্যে, এখনো আমার দেয় নাই। আমি বুঝতাছি না আমার কি 10,000 ডায়মন্ড শেষ হয়ে যাবো শুধু একই স্কিনটা বাইর করতে। যদি আমার 10,000 ডায়মন্ড শেষ হয়ে যায় তাহলে আমি ম্যাক্স করবো কেমনে? অন্যান্য স্কিন গাড়ি না কত সহজে দিয়া লাই, আর একের সময় দাও কত দুই নাম্বারই করে। আচ্ছা যাই হোক, আমি আশা করতেছি আমারে এই স্পিনের মধ্যে দিব না, এর পরের স্পিনে দিব। তো দেখি এইবারও দেয় নাই, কোন সময় দিব? মনে হয় এইবারও দিব না। আচ্ছা এইবারও দিব না, আমি জানি এটা মনে হয় আমার আর দিবই না। আজকে আমি বাইর কিরি স্যার মু, কংগ্রাচুলেশন। ও ভাই দিয়া দিছে ফাইনালি একির স্কিন। যাক অবশেষে আমি একির স্কিনটা পাইছি। তো আমার ডায়মন্ড লাগছে কত ডায়মন্ড দেই তো, ডায়মন্ড আছে 4964, তার মানে আমার 5000 ডায়মন্ড লাগছে শুধুমাত্র একির স্কিনটা বাইর করতে।
অবশেষে তুই একের স্কিন পাইলি।
হ একির স্কিন পাইছি। এবার আমি একেটারে ম্যাক্স করমু। দেখ ম্যাক্স কইরা তোরা দেখা দিতেছি।
ठीक है।
তোর কাছে ডায়মন্ড আছে কত?
আমার আইডিতে ডায়মন্ড আছে 4964।
अच्छा।
এত কম ডায়মন্ড দিয়া ম্যাক্স করা অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই Leodis gaming এর কাজ। দেখ কেমনে আমি এই ডায়মন্ড দাই ম্যাক্স করি। তো আমার প্রথমে কি করতে হইব, প্রথমে আমার দুয়ে নিতে হইব। আমার কাছে অলরেডি 41টা টোকেন আছে, ফ্রিতে লেগে গেলাম গা আমি 2 লেভেলের মধ্যে।
ठीक है।
এখন আমি 3 নিমু, দেখা যাক আমার 3 নিতে কত ডায়মন্ড লাগে। 490 ডায়মন্ড। তো 3 নিতে 490 লাগছে। ওরে ভাই রে ভাই, 3 নিয়ে কি হয়েছে, মানে 8 বিট বাড়ছে। এবার কিন্তু আমি ড্যামেজটা পেয়ে যাবো, যেটা আমার মোটামুটি রেট অফ ফায়ার মানে এবিলিটি আমি পেয়ে গেছি। এই তো লেভেল 4 নিয়ে নিছি, আমার কিন্তু এবিলিটি এসে পড়ছে। তো এখন আমি পাশে নিমু, এই তো পাশে লয়ে গেছি গা, পাশে নিছি। তো এখন আমার কি করতে হইব, আর মাত্র 2 লেভেল, কোনো ব্যাপার না। আমি কিন্তু অ্যানিমেশন পেয়ে গেছি। তো এবার আমি কি করবো, এবার আমি 6 লিয়ে দামু। তো এই তো 6 কি রে, আরো 250 26 ডায়মন্ড টপ আপ করা লাগবো 6 নিতে, আবার 7 নিতে। এত ডায়মন্ড আমি কেমনে টপ আপ করবো? আইডিয়া মাথার মধ্যে একটা বুদ্ধি আইছে। বান্ধবী রে, আমার পেট ব্যথা করতেছে, ও মা বুকও ব্যথা করতেছে, বমি বমি ভাবাইতাছে, আমি গেম খেলতে পারবো না, তুই খেল।
তোর পেটে কি বাচ্চা আছে? বমির বাপ আসে কেন?
এগুলা তুই কি কস, মানুষ কি বমি করতে পারে না?
তোমার যে কোন কারণে বমি আইতাছে ওটা ভালো করেই জানি। একিটা ম্যাক্স করতে পারবি না, তাই এখন নানান ধরনের বাহানা দিতাছো।
আমি Leodis gaming 10,000 ডায়মন্ড টপ আপ করছি, চাইলে আরো 20,000 করতে পারবো, কিন্তু আমার পেট ব্যথা করতেছে। ওমা তুই থাক, আমি গেলাম। যদি জানতাম এত ডায়মন্ড লাগবো তাইলে আমি একের মধ্যে জীবন স্পিন করতাম না। আর গাইস আপনারা কিন্তু চাইলে লিউ টপ আপ থেকে টপ আপ করতে পারেন।
समझ गया।